আরও ভয়াবহ টেক্সাসের বন্যা পরিস্থিতি, এ পর্যন্ত বিরাশি জনের মরদেহ উদ্ধার। কর্মী ছাঁটাইয়ে দক্ষতা কমেছে আবহাওয়া বিভাগের, সঠিক সময়ে দেয়া যায়নি পূর্বাভাস। ফ্রান্সের রাফাল যুদ্ধ বিমান নিয়ে অপপ্রচারের অভিযোগ চীনের বিরুদ্ধে, ভিত্তিহীন ও গুজব বলে নাকচ করেছে বেইজিং। কাতারের দোহায় আবারও শুরু যুদ্ধবিরতি আলোচনা, চলতি সপ্তাহেই হতে পারে গাজায় সংঘাত বন্ধে চুক্তি, বললেন ট্রাম্প। তিন দিন পার হতে চললেও আরও ভয়াবহ হয়েছে টেক্সাসের বন্যা পরিস্থিতি। পরবর্তী আটচল্লিশ ঘন্টায় আবারও ভারী বৃষ্টিপাত ও আকস্মিক বন্যার পূর্বাভাস দিয়েছে কর্তৃপক্ষ। চলমান দুর্যোগে এ পর্যন্ত বিরাশি জনের মরদেহ উদ্ধার করা হয়েছে, যার মধ্যে আটষট্টি জনই সবচেয়ে ক্ষতিগ্রস্ত কের কাউন্টির বাসিন্দা। অন্যান্য কাউন্টিতেও প্রাণ গেছে চোদ্দ জনের। এখনও নিখোঁজ একচল্লিশ জন। সন্ধানে চলছে নিরলস উদ্ধার অভিযান।
বেড়েই চলেছে টেক্সাসের গুয়াদালুপ নদীর পানির উচ্চতা। শুক্রবার থেকে শুরু হওয়া লাগাতার বর্ষণে উনত্রিশ ফুট পর্যন্ত বেড়েছে নদীর পানি। তলিয়েছে অঙ্গরাজ্যের নতুন নতুন এলাকা। বাহাত্তর ঘন্টা পার হলেও অবনতির দিকেই যাচ্ছে পরিস্থিতি। আগামী আটচল্লিশ ঘন্টায় আবারও ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে টেক্সাসের আবহাওয়া বিভাগ। শঙ্কা, আবারও তৈরি হবে আকস্মিক বন্যা পরিস্থিতি। বাসিন্দাদের সর্বোচ্চ সতর্ক থাকার নির্দেশনা দিয়েছে প্রশাসন।
Four to forty-eight hours.
আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে বিপদ বাড়তে পারে।
That could pose public safety threats to, to people in these regions.
পূর্বাভাসের চেয়েও ভারী বৃষ্টিপাত হচ্ছে।
There is heavy rainfall that's already occurred, and there's more heavy rainfall that's expected that will lead to potential flash flooding broadly in these regions.
কঞ্চ valley, central Texas এবং কেরভিলে আবারও আকস্মিক বন্যা দেখা দিতে পারে। যারা এখনও নিখোঁজ তাদের উদ্ধারে শতভাগ চেষ্টা চালিয়ে যাব।
বন্যায় সবচেয়ে ক্ষতিগ্রস্ত অঙ্গরাজ্যটির কের কাউন্টি। শুধুমাত্র এই অঞ্চলেই প্রাণ গেছে কমপক্ষে আটষট্টি জনের, যার মধ্যে প্রায় অর্ধেকই শিশু। গ্রীষ্মকালীন ক্যাম্পে গিয়ে নিখোঁজ আরও কয়েক শিশুর মরদেহ উদ্ধার করা হয়েছে। এখনও সন্ধান মেলেনি দশ জনের। চলছে বিরতিহীন উদ্ধার অভিযান। যোগ দিয়েছে স্বেচ্ছাসেবী, ফায়ার সার্ভিস সহ জরুরি বিভাগের সদস্যরা।
On the flood warning on thirteen forty, F M thirteen forty, that is inaccurate.
স্থানীয়, রাষ্ট্রীয় এবং জাতীয় পর্যায়ের সহায়তায় পুরোদমে উদ্ধার অভিযান চলছে।
There is no water coming down thirteen forty.
আমাদের শত শত কর্মকর্তা এই জরুরি অবস্থায় কাজ করে যাচ্ছে।
On, uh, on Johnson Creek, there is a rise there.
ক্ষতিগ্রস্তদের জন্য সমবেদনা জানাচ্ছি।
That rise could put one to two feet, uh, into the Guadalupe River.
বন্যায় পরিবারের সাথে বিচ্ছিন্ন হয়ে পড়া সদস্যদের একত্রিত করতে অক্লান্ত পরিশ্রম করে যাব।
We will be, uh, staying on top of that.
শুক্রবার দুর্গত এলাকা পরিদর্শনে যাওয়ার ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
যুক্তরাষ্ট্রের টেক্সাসে বন্যায় মারাত্মক বিপর্যয়ের পর প্রশ্ন উঠছে দেশটির আবহাওয়া বিভাগের সক্ষমতা নিয়ে। অভিযোগ উঠেছে সময় মতো সঠিক পূর্বাভাস না দেওয়ার কারণেই প্রাণহানি ও ক্ষয়ক্ষতির পরিমাণ এত বেশি। সংশ্লিষ্টরা বলছেন, জনবল সংকটের কারণে দুর্যোগের পূর্বাভাস সময় মতো এবং সঠিকভাবে দিতে পারেনি আবহাওয়া অফিস। সে কারণে আগাম প্রস্তুতির সুযোগ পাননি বাসিন্দারা। অপচয় কমাতে মার্কিন সরকারের কর্মী ছাঁটাইয়ের নীতিকে দায়ী করা হচ্ছে এত বড় বিপর্যয়ের জন্য।
শুক্রবার থেকে টানা বৃষ্টি শুরু হয় টেক্সাস অঙ্গরাজ্যে। মাত্র এক ঘন্টায় ছাব্বিশ ফুট পর্যন্ত বেড়ে যায় গুয়াদালুপ নদীর পানির উচ্চতা। আটচল্লিশ ঘন্টার ব্যবধানে প্রাণহানি ছাড়ায় অর্ধ শতাধিক। এই স্বল্প সময়ে কিভাবে এত মানুষের প্রাণ গেল তা নিয়ে উঠছে প্রশ্ন। শুনতে অবাক মনে হলেও দুর্যোগের এই ক্ষয়ক্ষতির জন্য মার্কিন সরকারের ব্যয় কমানোর নীতিকেই প্রাথমিকভাবে দুষছেন অনেকে। অপচয় কমাতে সরকারি দক্ষতা বিষয়ক বিভাগ দেশজুড়ে বিভিন্ন রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের তহবিল বাতিল সহ হাজার হাজার কর্মী ছাঁটাই করে। বিশ্লেষকদের দাবি, এ কারণেই আবহাওয়া অফিসের মতো প্রতিষ্ঠানগুলো ভুগছে জনবল সংকটে। এজন্যই ঠিকমতো দেয়া যায়নি দুর্যোগের পূর্বাভাস।
Undoubtedly going to be great.
সংশ্লিষ্টরা তাদের কাজ করেছে কিনা এ নিয়ে আমার সন্দেহ হয়।
And that means that people's ability to prepare for these storms will be compromised.
অনেক আবহাওয়া পূর্বাভাস অফিস এখন কর্মী স্বল্পতা নিয়েই চলছে, অর্থাৎ যারা কাজ করছে তাদের ওপর অতিরিক্ত চাপ পড়ছে।
It undoubtedly means that additional lives will be lost and probably more property damage.
টেক্সাসে যা হচ্ছে তার পেছনে এই কারণটা কতটা দায়ী তা নিয়ে ভাবতে হবে।
And so you don't get the quality
বলা হচ্ছে, লাগাতার বৃষ্টির কারণে পানির উচ্চতা এত দ্রুত বাড়তে পারে তা ধারণা করতে পারেননি আবহাওয়াবিদরা।
used to the F A A and the air traffic controllers.
মনে করুন আপনার পছন্দের football দলটি এগারো জনের পরিবর্তে আট জন নিয়ে খেলছে।
So, yeah, and the airlines don't want that. They don't want to delay flights. And it's not just the passenger aviation.
যতই ভালো খেলুক না কেন তারা হেরে যাবে।
It's also all of the commercial transport, all the FedEx and U P S and all the rest of them that are probably that affected by weather.
এনওএএ তে এটাই ঘটেছে। সেখানে অসাধারণ বিজ্ঞানী, দুর্দান্ত প্রযুক্তিবিদ এবং নীতি নির্ধারক রয়েছেন, কিন্তু পর্যাপ্ত জনবল ছাড়া দুর্যোগের পূর্বাভাস দেওয়ার সক্ষমতা নিঃসন্দেহে কমবে।
If weather is not accurately delivered or forecasts are not accurately delivered in timely fashion, uh, pilots are not gonna take more risk than they have to, and they're gonna
এতে বাধাগ্রস্ত হবে আগাম প্রস্তুতি, নিঃসন্দেহে যা প্রাণহানি ও ক্ষয়ক্ষতি বাড়াবে।
কর্মী ছাঁটাইয়ের সিদ্ধান্তে বিপাকে যুক্তরাষ্ট্রের Oceanic and Atmospheric Administration N O A A সহ অন্যান্য আবহাওয়া অফিসগুলো। শঙ্কা, এর প্রভাবে সক্ষমতা কমবে, যা আগামী দিনগুলোতে হারিকেন, টর্নেডো, বন্যার মতো দুর্যোগের আগাম পূর্বাভাস দেওয়া কঠিন করে তুলবে।
যুক্তরাষ্ট্রের ইতিহাস পাল্টে দিতে চান ধনকুবের ইলন মাস্ক। তৈরি হচ্ছেন দেড়শো বছরের বেশি সময় ধরে চলা দুই দলীয় লড়াইকে চ্যালেঞ্জ জানাতে। কিন্তু বাস্তবে তা কতটা সম্ভব? মার্কিন নির্বাচনের ইতিহাসে দেখা গেছে দুই প্রধান দলের ব্যবধান গড়তে থার্ড পার্টির প্রভাব থাকলেও সামগ্রিক ফলাফলে তাদের তেমন ভূমিকা থাকে না। তবে ইলন মাস্কও অবুঝ খেলোয়াড় নন, স্পষ্ট করেছেন প্রেসিডেন্ট হওয়া নয়, কংগ্রেসে আইন পাশে পার্থক্য তৈরি করে দেবে এমন প্রয়োজনীয় সংখ্যক আসন পাওয়াই তার লক্ষ্য।
একশো ষাট বছরের বেশি সময় ধরে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন মানেই গাধা আর হাতি প্রতীকের লড়াই। রিপাবলিকান এবং ডেমোক্র্যাট পার্টি দুই দলকে ঘিরেই আবর্তিত মার্কিন ক্ষমতার বলয়। দেশটির সংবিধান অনুসারে পঁয়ত্রিশ বছর বয়সী যে কোনো নাগরিক লড়তে পারবেন প্রেসিডেন্ট নির্বাচনে। তবে ব্যালট পেপার নাম ওঠাতে প্রতিটি রাজ্যে আলাদা করে জনসমর্থনের প্রমাণ দিতে হয়। কঠিন এ শর্তের কারণে ডেমোক্র্যাট ও রিপাবলিকান পার্টির বাইরে জাতীয়ভাবে কারো প্রার্থী হওয়া বেশ কঠিন।
Can now send American astronauts.
অংশগ্রহণ নিশ্চিত করতে পারলেও মিডিয়া কভারেজ, ক্যাম্পেইন ডোনেশন সবই জোটে কেবল ডেমোক্র্যাট আর রিপাবলিকান দলের ভাগ্যে। সে কারণেই এই দুই দলের বাইরে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে জয়লাভ প্রায় অসম্ভব। তবে সেই অসম্ভবকেই চ্যালেঞ্জ ছুটতে চান ধনকুবের ইলন মাস্ক। কিছুদিন আগেও প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পরম বন্ধু থেকে শত্রু বনে যাওয়া মাস্ক এমন সময় রাজনৈতিক দল গঠনের ঘোষণা দিলেন যখন আলোচনায় যুক্তরাষ্ট্রের মধ্যবর্তী নির্বাচন। আগামী বছরের ভোটাভুটিতে তার দল আমেরিকা পার্টি কতটা প্রভাব রাখবে তা নিয়ে শুরু হয়ে গেছে বিশ্লেষণ। নিজের পরিকল্পনা তুলেও ধরেছেন মাস্ক। স্পষ্ট করেছেন আকাশ কুসুম কোনো স্বপ্ন দেখছেন না। আপাতত কংগ্রেসের দুই কক্ষেই ডেমোক্র্যাট ও রিপাবলিকানদের একচ্ছত্র আধিপত্য নেই এমন দোদুল্যমান আসনগুলো তার টার্গেট। এর মধ্য দিয়ে পার্লামেন্টের বড় কোনো বিল পাশের ক্ষেত্রে ভোট দিয়ে ব্যবধান তৈরির সক্ষমতা অর্জন করতে চান তিনি। সেক্ষেত্রে সিনেটে দুই থেকে তিনটি এবং হাউসে আট থেকে দশটি আসনে নজর দিলেই চলবে।
ধনকুবের ইলন মাস্কের নতুন দল গঠনের পরিকল্পনা নিয়ে উপহাস করলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মাস্কের থার্ড পার্টি গঠনকে হাস্যকর আখ্যা দিয়েছেন তিনি।
I think it's ridiculous to start a third party.
Republican পার্টির দুর্দান্ত সাফল্য রয়েছে, ডেমোক্র্যাটরা পথ হারিয়েছে, তবে যুক্তরাষ্ট্রে বরাবর দুই দলের ব্যবস্থাই বিদ্যমান।
We have a, a tremendous success with the Republican Party. Uh, the Democrats have lost their way, but it's always been a two-party system.
আমি মনে করি থার্ড পার্টির সূচনা কেবল বিভ্রান্তি তৈরি করবে।
And I think starting a third party just adds to confusion.
এখানে থার্ড পার্টি কখনোই কাজ করেনি, তাই ইলন Mask নিজের আনন্দের জন্য এটা করতে পারেন, তবে তা হাস্যকর।
It really seems to have been developed for two parties. Third parties have never worked.
Bharat Pakistan সংঘাতকে কেন্দ্র করে এবার ফ্রান্সের রাফাল যুদ্ধ বিমান নিয়ে অপপ্রচারের অভিযোগ উঠল চীনের বিরুদ্ধে। ফরাসি সামরিক ও গোয়েন্দা কর্মকর্তাদের দাবি, নিজেদের যুদ্ধ বিমানের বিক্রয় বাড়ানো এবং বিশ্বব্যাপী রাফাল রপ্তানি ধস নামাতে এই কাজ করছে চীনা দূতাবাসগুলো। কিন্তু অভিযোগটিকে ভিত্তিহীন ও গুজব বলে নাকচ করেছে বেজিং।
পাকিস্তানের সাথে সাম্প্রতিক যুদ্ধে ভারতের অন্যতম গেম চেঞ্জার ভাবা হয়েছিল ফরাসি প্রযুক্তির যুদ্ধবিমান রাফালকে। কিন্তু সম্মুখ সংঘাতে তিনটি রাফাল ফাইটার জেট হারায় দেশটি, যা স্বীকারও করেছে নয়াদিল্লি। এরপরই বিশ্বব্যাপী রাফালের নির্মাতা প্রতিষ্ঠান দাসো এভিয়েশনের শেয়ারে ব্যাপক ধস নামে। উল্টো পাল্লা দিয়ে বাড়তে থাকে রাফাল বিধ্বংসী চীনা যুদ্ধবিমান জে টেন সির শেয়ার মূল্য।
নিজেদের যুদ্ধবিমানের প্রচার ও বিক্রি বাড়াতে রাফাল যুদ্ধবিমানের অপপ্রচার করছে চীন, এমন অভিযোগ ফরাসি সামরিক ও গোয়েন্দা কর্মকর্তাদের। বার্তা সংস্থা এপির কাছে বিষয়টি জানিয়েছে নাম প্রকাশে অনিচ্ছুক এক ফরাসি সামরিক কর্মকর্তা। অভিযোগ, ফ্রান্স থেকে রাফাল যুদ্ধবিমান কিনতে আগ্রহী দেশগুলোর কাছে গুজব ও অপবাদ রটাচ্ছে সেসব দেশের চীনা দূতাবাসগুলো। রাফালের বিক্রি কমিয়ে নিজেদের যুদ্ধবিমানের প্রসার বাড়াতে এমনটা করছে বেজিং, দাবি প্যারিসের। রাফালকে নিয়ে উদ্দেশ্য প্রণোদিতভাবে অপবাদ ছড়ানো হচ্ছে বলে অভিযোগ করেছে ফ্রান্স। বিপরীতে বিষয়টিকে সম্পূর্ণ ভিত্তিহীন ও গুজব বলে উড়িয়ে দিয়েছে চীন। এ পর্যন্ত পাঁচশো তেত্রিশটি রাফাল বিক্রয় করেছে ফরাসি প্রতিষ্ঠান দাসো এভিয়েশন, যার মধ্যে তিনশো তেইশটি বিক্রি হয়েছে ভারত, মিশর, কাতার, গ্রিস, ক্রোয়েশিয়া, ইন্দোনেশিয়া সহ কয়েকটি দেশে। মাল্টি টার্গেটিং নামক বিশেষ ফিচারের কারণে বহু দেশে সুখ্যাতি লাভ করে ফোর পয়েন্ট ফাইভ জেনারেশনের ফাইটার জেটটি।
এবার নিরাপত্তা ইস্যুর জের ধরে ইরান থেকে বিতাড়িত করা হচ্ছে লাখ লাখ আফগান অভিবাসীদের। স্বেচ্ছায় ইরান ত্যাগ না করলে জোরপূর্বক গ্রেপ্তার করে নিজ দেশে ফেরত পাঠানো হবে। সরকারের এমন হুঁশিয়ারিতে দেশ ছাড়ছে কয়েক দশক ধরে বাস করে আসা লাখো আফগান। উচ্ছেদ অভিযানের জেরে গেল মাসেই ইরান ত্যাগ করেছে দুই লাখেরও বেশি মানুষ। এখন পর্যন্ত ইরান ছেড়ে যাওয়া আফগানিদের সংখ্যা দাঁড়িয়েছে অন্তত সাত লাখে।
বহুদিনের আশ্রয় ছেড়ে পরিবার ও শেষ সম্বলটুকু নিয়ে ইরান ছাড়ছেন লাখ লাখ মানুষ। গেল কয়েক দশক ধরে যুদ্ধ, দারিদ্র্য ও তালেবান শাসন থেকে বাঁচতে ইরানে শরণার্থী হিসেবে বসবাস করছেন প্রায় চল্লিশ লাখ আফগান নাগরিক। ইরান ইসরায়েল যুদ্ধের পর তেহরান প্রশাসন বলছে, এসব শরণার্থীর কারণে দেখা দিয়েছে নিরাপত্তা ঝুঁকি। ছয় জুনের মধ্যে তাদের নিজ দেশে ফেরত যাওয়ার নির্দেশ দেওয়া হয়। ডেডলাইন পার হওয়ার পর জোর করে এসব শরণার্থীকে ফেরত পাঠাচ্ছে তেহরান।
ایران متولد شد.
আমার বাবা মা আফগানিস্তানের হলেও আমার জন্ম ইরানে। আমি এ দেশকেই সবসময় আমার মাতৃভূমি, আমার বাড়ি মেনে এসেছি। এত বছরের আশ্রয় ছেড়ে চলে যাওয়া এবং কাছের মানুষদের চলে যেতে দেখা সত্যিই হৃদয় বিদারক।
জাতিসংঘের শরণার্থী বিষয়ক হাইকমিশন ইউএনএইচসিআর জানায়, ইরান ইসরায়েল যুদ্ধকালীন সময়ে প্রতিদিন গড়ে ত্রিশ হাজারেরও বেশি আফগানি নাগরিককে নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে, যা আগের তুলনায় প্রায় পনেরো গুণ বেশি। হাইকমিশনের গেল মাসের রিপোর্ট অনুযায়ী শুধুমাত্র জুন মাসে ইরান ছেড়ে যাওয়া আফগান নাগরিকের সংখ্যা ছাড়িয়েছে দু লাখ ত্রিশ হাজারেরও বেশিতে। মোট হিসাব অনুযায়ী যার সংখ্যা অন্তত সাত লাখ।
আমার পরিবারের কাছে ইরানে বসবাস করার বৈধ অনুমতি থাকা সত্ত্বেও তাদের জোর করে আফগানিস্তানে পাঠিয়ে দেওয়া হয়েছে। মা বাবা ছাড়া সত্যি খুবই একা আর হতাশ হয়ে পড়েছি।
ইসরায়েলের হয়ে গুপ্তচর বৃত্তির অপরাধের অভিযোগেও ফেরত পাঠানো হচ্ছে আফগানিদের, উঠেছে এমন গুঞ্জনও।
যুদ্ধবিরতি তৎপরতার মধ্যেই গাজায় বর্বরতা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। হামলায় একদিনে মৃত্যু হয়েছে আরও বিরাশি জনের। কেবল গাজা সিটিতেই নিহত হয়েছে উনচল্লিশ জন। রোববার এক বিবৃতিতে গাজার একশো ত্রিশটি স্থানে অভিযান পরিচালনার কথা জানিয়েছে তেল আবিব। দাবি, হামাসের আস্তানা লক্ষ্য করে হয়েছে হামলা। উপত্যকায় আবারও উচ্ছেদের নির্দেশ দিয়েছে ইসরায়েল। বড় পরিসরে বোমা হামলা হবে এমন সতর্কতা জারি করে বাসিন্দাদের সরে যেতে বলা হয়েছে দক্ষিণ খান ইউনিস থেকে। সহায় সম্বল নিয়ে নিরাপদ আশ্রয়ের সন্ধানে ছুটছে ফিলিস্তিনিরা, যদিও এর মধ্যেও অব্যাহত রয়েছে গোলা বোমা বর্ষণ। এ পর্যন্ত ত্রাণ সংগ্রহ করতে গিয়ে ইসরায়েলের হামলায় মৃত্যু হয়েছে সাতশো তেতাল্লিশ ফিলিস্তিনির। গাজায় বিশ মাসের বেশি সময় ধরে চলা আগ্রাসনে প্রাণহানি দাঁড়িয়েছে প্রায় পঞ্চান্ন হাজারে, আহত এক লাখ ছত্রিশ হাজারের। কাতারের দোহায় আবারও শুরু হয়েছে গাজায় যুদ্ধবিরতির আলোচনা। রোববার কোনো সিদ্ধান্ত ছাড়াই শেষ হয়েছে প্রথম রাউন্ডের বৈঠক। আলোচনার সাথে সংশ্লিষ্ট এক ফিলিস্তিনি বিবিসিকে জানিয়েছে এই তথ্য। দোহায় দুটি পৃথক ভবনে ইসরায়েল ও হামাসের প্রতিনিধিদের সাথে প্রায় সাড়ে তিন ঘন্টা ধরে চলে আলোচনা। কাতার ও মিশরের প্রতিনিধিদের মাধ্যমে হয়েছে বার্তা আদান প্রদান, তবে চুক্তির বিষয়ে কোনো অগ্রগতি হয়নি। সোমবার আবার হবে আলোচনা। শনিবার এক বিবৃতিতে ইসরায়েল জানায়, যুক্তরাষ্ট্রের ষাট দিনের যুদ্ধবিরতির প্রস্তাবে উল্লেখযোগ্য পরিবর্তনের দাবি জানিয়েছে হামাস, যা অগ্রহণযোগ্য আখ্যা দিয়েছে তারা। যদিও এর আগে যুদ্ধবিরতির প্রস্তাবে ইতিবাচক প্রতিক্রিয়া জানিয়েছিল হামাস। গত আঠারোই মার্চ ইসরায়েল যুদ্ধবিরতি চুক্তি ভেঙে গাজায় হামলা শুরুর পর থেকে প্রাণ গেছে কমপক্ষে ছয় হাজার আটশো ষাট ফিলিস্তিনির। চলতি সপ্তাহেই হয়ে যেতে পারে ফিলিস্তিন ইসরায়েল যুদ্ধবিরতি চুক্তি, বিবৃতিতে জানালেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। জিম্মি মুক্তির পাশাপাশি চুক্তি সংক্রান্ত জরুরি বিষয় নিয়ে হামাস ও ইসরায়েল দুপক্ষের সাথেই আলোচনার কথা জানালেন মার্কিন প্রেসিডেন্ট।
I think there's a good chance we have a deal with Hamas soon in the, in the coming week, pertaining to quite a few of the hostages.
আমার মনে হয় আমরা গাজায় যুদ্ধবিরতির খুব কাছাকাছি পৌঁছে গেছি। এ সপ্তাহের মধ্যেই চুক্তি হতে পারে। জিম্মি মুক্তির বিষয়ে হামাসের সাথেও আপোষে আসার বেশ ভালো সম্ভাবনা রয়েছে বলে আমি মনে করি।
You know, we've gotten a lot of the hostages out, but pertaining to the remaining hostages, quite a few of them we're working out.
এর আগেও আমরা অনেক জিম্মিকে মুক্ত করতে পেরেছি।
We think we'll have that done this week.
আশা করি চলতি সপ্তাহের মধ্যেই মীমাংসা করে ফেলতে পারব।
We're working on a lot of things with Israel, and one of the things is uh,
দক্ষিণ লেবানন থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহার না করা পর্যন্ত অস্ত্র সমর্পণ করবে না হিজবুল্লাহ। আবারও নিরস্ত্রীকরণ না করার কথা পুনর্ব্যক্ত করলেন গোষ্ঠীটির প্রধান নাইম কাসেম। রোববার পবিত্র আশুরার উপলক্ষে দেয়া এক ভিডিও বার্তায় এমন মন্তব্য করেন তিনি।
نحن أمام مرحلتين،
বলেন, তেল আবিব আগ্রাসন না থামালে যুদ্ধবিরতি চুক্তির দ্বিতীয় ধাপে যাবে না হিজবুল্লাহ। কূটনৈতিক আলোচনা ভেস্তে গেলে সংঘাতের হুঁশিয়ারিও দিয়েছে গোষ্ঠীটি।
كما أننا مستعدون للمواجهة والدفاع. نحن قوم لا نهزم. إلى جانبكم أن يبدأ الإعمار عندما تتحقق مفردات الاتفاق والمرحلة الأولى.
আমাদেরকে অস্ত্র সমর্পণ করতে বলা উচিত নয়, বরং যারা আমাদের উপর চাপ প্রয়োগ করছে, আমাদের ভূখণ্ড দখল করে রেখেছে, তাদের আগ্রাসন বন্ধ করা উচিত।
نحن حاضرون
বন্দীদের ফেরত দিতে হবে, পুনর্গঠনের কাজ শুরু করতে হবে।
للمواجهة والدفاع.
হিজবুল্লাহ সংঘাত এবং প্রতিরক্ষার জন্য প্রস্তুত।
نحن قوم لا نهزم ولا نخضع.
আমরা কখনো আত্মসমর্পণ করিনি।
نحن قوم لن نتخلى عن بلدنا وأرضنا.
রাষ্ট্রীয় সফরে যুক্তরাষ্ট্রে গেলেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। সোমবার ওয়াশিংটনের জয়েন্ট বেজ অ্যান্ড্রিউসে অবতরণ করে তাকে বহনকারী বিমানটি। একই দিন স্থানীয় সময় বিকেলে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠকের কথা রয়েছে তার। সেখানে ইরান, ইসরায়েল ও মধ্যপ্রাচ্য ইস্যুতে গুরুত্বপূর্ণ আলোচনা হতে পারে। পরবর্তীতে রাতে ব্লেয়ার হাউসে পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এবং মধ্যপ্রাচ্য বিষয়ক বিশেষ দূত স্টিভ উইটকফের সঙ্গে সাক্ষাৎ করবেন বেনিয়ামিন নেতানিয়াহু। এছাড়াও সফরে ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স এবং প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথের সাথেও বৈঠক করবেন ইসরায়েলি প্রধানমন্ত্রী। ইরানের সামরিক অভিযানের পর এটি বেনিয়ামিন নেতানিয়াহুর প্রথম যুক্তরাষ্ট্র। অস্ট্রেলিয়ার এক চিড়িয়াখানায় হয় এই ঘটনা। রোববার চিড়িয়াখানা খোলার ঠিক আগে কর্মীদের মাংসাশী প্রাণীদের অংশে রক্ষণাবেক্ষণের কাজ করতে দেখছিলেন পঞ্চাশ বছর বয়সী ওই নারী। এ সময় আচমকা তাকে আক্রমণ করে বসে একটি সিংহ। গুরুতর আহত অবস্থায় তাৎক্ষণিকভাবে তাকে হেলিকপ্টারে করে পাশের এলাকার একটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। প্রাথমিকভাবে দুর্ঘটনায় ওই নারীর আহত হাতটি হারিয়ে ফেলার খবর প্রচার করে বেশ কয়েকটি সংবাদ সংস্থা। তবে সার্জারির পর আশঙ্কামুক্ত রয়েছে তার অবস্থা বলে জানায় কর্তৃপক্ষ। এই ঘটনার কারণ খতিয়ে দেখতে চলছে তদন্ত। জমকালো আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে উদযাপিত হল বৌদ্ধদের আধ্যাত্মিক নেতা দালাই লামার নব্বইতম জন্মবার্ষিকী। রোববার নিজ বাসস্থান ভারতের ছোট্ট পাহাড়ি শহর ধর্মশালার বৌদ্ধ মন্দিরে ঐতিহ্যবাহী হলুদ ও গাঢ় লাল রঙের পোশাকে সজ্জিত হয়ে উপস্থিত হন তিনি। এ সময় নানা রকম সাংস্কৃতিক পরিবেশনা, প্রার্থনা ও জন্মদিনের কেক কেটে ধর্মগুরুর জন্মদিন পালন করেন মন্দিরে আগত হাজারো সন্ন্যাসী ও অনুসারীরা। গেল এক সপ্তাহ ধরে বিশ্বের বিভিন্ন দেশে জাঁকজমক আয়োজনে দালাই লামার জন্মদিন পালন করছেন তার অনুসারীরা। তার জন্মদিন উপলক্ষে শুভেচ্ছা জানিয়েছেন বহু পশ্চিমা কূটনীতিক, ভারতের বিভিন্ন মন্ত্রী, এমনকি জনপ্রিয় তারকারাও।